সেলফ স্টাডি নাকি কোচিং? ভাই কোচিং কি আসলেই দরকার মানবিকের জন্য? ভাই কোচিং করলে কি কোচিংয়ের লাভ বা কোচিংয়ের ব্যবসা হবে নাকি আমার উপকার হবে? ভাই দৈনিক কত ঘন্টা কোচিংয়ের পিছিয়ে দিব মানবিকের ছাত্র হিসেবে, কিংবা কত ঘন্টা নিজের টেবিলে বসে পড়াশোনা করব? নানান রকমের প্রশ্ন আসে HSC লাইফে যখন আমরা মানবিকের শিক্ষার্থী হিসেবে নিজেকে চিন্তা করি। এই নানান রকমের প্রশ্নের বেড়াজালে তোমাদেরকে উদ্ধার করব আজকের এই ভিডিওতে। তোমাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান তায়েফ, পড়াশোনা করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, এবং চলো শুরু করি। আচ্ছা, প্রথম যে পয়েন্টটা দেখি, প্রথম পয়েন্টটা হচ্ছে ভাই ভালো রিসোর্স ও আত্মনিয়ন্ত্রণ। এইটা কি ভাই, কি লিখছেন, মানে কি এটার? যখন তোমার হাতে ভালো রিসোর্স থাকে যে ভাই আমার হাতে অনেকগুলো বই আছে খুব ভালো ভালো রাইটারের, পারলে আমি যেটা রেকমেন্ড করি সবসময় প্রতিটা সাবজেক্টের জন্য মিনিমাম দুইটা করে রাইটারের বই কেনো। যেমন মনে করো কথার কথা যে অর্থনীতির জন্য আমরা সবাই কি পড়ি মানবিকে রণজিৎ কুমার নাথ স্যারের বইটা। রণজিৎ স্যারের বইয়ের বাইরেও তুমি যে বইটা পড়তে পারো, স্বপন স্যারের একটা বই আছে সেটা পড়তে পারো, হ্যাঁ, বা হচ্ছে সমাজবিজ্ঞানের ক্ষেত্রেও সেম, তারপর সমাজকর্ম যাদের আছে তাদের ক্ষেত্রেও সেম, ইসলামিক ইতিহাস, প্রতিটা সাবজেক্টের ক্ষেত্রে দুইটা করে বই কেনো। If possible guide বই কেনো, কারণ গাইড বইয়ের মধ্যে তোমার সৃজনশীল প্র্যাকটিস করতে সবচেয়ে বেশি সুবিধা হবে। খুবই কন্ট্রোভার্সিয়াল যে ভাই গাইড বই তো ব্যান বাংলাদেশে, ভাই গাইড বই তো ইলিগাল কথাবার্তা বলতেছেন, ভাই ইলিগাল কথাবার্তা শুনে তোমার কোনো লাভ নাই, কারণ আলটিমেটলি পরীক্ষার হলে তোমার সৃজনশীল আসবে, পরীক্ষার হলে তুমি মেইন বই শুধুমাত্র পড়লে আহামরি ভালো করতে পারবা না। হ্যাঁ ভালো করতে পারবা এমসিকিউ সাইডটা বা সৃজনশীল ক এবং খ মার্ক, গ এবং ঘ এর জন্য তোমাকে ভালোভাবে পড়া লাগবে, কোথা থেকে সৃজনশীল সলভ করা লাগবে। আর তুমি যদি বলো যে ভাই গাইডের বাইরেও আমি শুধুমাত্র বইয়ের অনুশীলনী দেখেই সলভ করতে পারি, তাহলে ঠিক আছে, তাহলে গাইড লাগবে না। ওকে, ভালো রিসোর্স থাকা লাগবে তোমার কাছে, এবং তোমার কাছে একটা আত্মনিয়ন্ত্রণ থাকা লাগবে যে ভাই আমি হচ্ছে দৈনিক 4 ঘন্টা ফোন টিপি, ভাই দৈনিক হচ্ছে আমি 5 ঘন্টা, আমার 7 ঘন্টা 8 ঘন্টা স্ক্রিন টাইম, এরকম যদি হয় তাহলে তোমার জন্য কোচিং দরকার। মানে মোটা দাগে তোমার জন্য কোচিং দরকার, যে কোচিংয়ে যাও, কোচিংয়ের প্যারায় হলেও তুমি পড়াশোনা করো, স্কুল বা কলেজের বাইরে আর কি, স্কুল তো না কলেজের বাইরে। তো তোমার কি আত্মনিয়ন্ত্রণ যদি থাকে, না ভাই আমি চাইলে ভাই ফোন থেকে দূরে থাকতে পারি, হ্যাঁ ভাই আমি তো ফোনই চালাই না, আমার তো বাটন ফোন আছে, যেটা আমি আমার ইন্টার লাইফে করতাম, আমার তো বাটন ফোন আছে। যদি এরকম আত্মনিয়ন্ত্রণ থাকে এবং হচ্ছে তোমার কাছে ভালো রিসোর্স থাকে, কোচিংয়ের দরকার নেই, কোচিং ফালাও, নিজে পড়াশোনা করো। Self study is the best study, এটা মনে রাখবা। এরপর আত্মবিশ্বাস ও সঠিক গাইডলাইন। যদি তোমার ভিতরে এরকম আত্মবিশ্বাস থাকে যে ভাই আমার ভিতরে ওই আত্মবিশ্বাসটা আছে যে আমি যদি সব ফালাও দিই, সব থেকে দূরেও থাকি, তাইলেও আমি পরীক্ষার হলে ভালো করতে পারবো, আমার আলটিমেট গোল পরীক্ষার হলে ভালো করা, এবং সেই আত্মবিশ্বাসটা আমার ভিতরে আছে, কোচিং লাগবে না, it's okay brother, coaching ছাড়াও কোচিং ফালাও, তুমি নিজে পড়াশোনা করো।
এছাড়াও কি লাগবে তোমার? লাগবে সঠিক গাইডলাইন। যে ভাই আমার তো সঠিক গাইডলাইন আছে, আমার একজন বড় ভাই আছে, আমার একজন বড় বোন আছে, হ্যাঁ, তারা আমাকে গাইডলাইন করতেছে, বা হচ্ছে আমি আমার মা যে আছে সে হচ্ছে বিসিএস ক্যাডার, সে হচ্ছে একটা কলেজের মধ্যে শিক্ষকতা করে, হ্যাঁ, আর্টসের সাবজেক্ট থেকে পড়াশোনা করছে। যেমন আমি আমার এক ফ্রেন্ডের কথা বলি, ফ্রেন্ড বলবো না, আমি ডিরেক্ট নামই বলে দিই তোমাদেরকে। এই যে অর্ণব ভাইয়াকে চিনো না তোমাদের? এই অর্ণব ভাইয়ের বাবা মা দোনোজনই হচ্ছে সমাজবিজ্ঞানের শিক্ষক, কোথায়? কলেজের, দোনোজনই বিসিএস ক্যাডার। সো এই যে তোমার অর্ণব ভাইয়ের কি আসলেই মানে আদৌ কোচিংয়ের দরকার আছে? জি না, অর্ণব ভাইয়া তোমার সঠিক গাইডলাইন অবশ্যই অবশ্যই পাচ্ছে। তাইলে কি তোমার আত্মবিশ্বাস, সঠিক গাইডলাইন থাকলে কোচিং ফালাও, দরকার নেই। এখন তুমি যদি বলতে পারো ভাই আমার তো সঠিক গাইডলাইন নেই, আমি কি করবো, মানে কোন ধাপে আগাবো, আমার একটা রুটিন লাগবে, আমার পরীক্ষা লাগবে, আমার সব কিছু লাগবে, ক্লাস লাগবে, হ্যাঁ, কোনো একটা টপিক যদি বুঝতে না পারি আমার কোথাও যাওয়ার নেই, আমার ক্লাস লাগবে, তাইলে কোনো একটা কোচিংয়ে ঢুকো। এখন তুমি বলতে পারো যে ভাই কোচিং তো খুব এক্সপেন্সিভ, ভাই 10,000 টাকা 20,000 টাকা ভাই ইজিলি চলে যায়, একটা সাবজেক্ট পড়তে গেলে ভাই 2,000 টাকা পার মান্থ দেওয়া লাগে। হ্যাঁ, এই সমস্যার সমাধান দিতে তোমাদের HulkenStein নিয়ে আসছে একটা কোর্স, সেটার নাম হচ্ছে কি HSC 26-এর একাডেমিক টু অ্যাডমিশন। একদম একাডেমিক লাইফের শুরু থেকে শুরু করে একদম তোমার কলেজ মানে ভার্সিটি ভর্তি পরীক্ষার যেদিন আগের দিন পর্যন্ত তোমার এই কোর্সের অ্যাক্সেস থাকবে, যেখানে তুমি এই যে তোমার যতগুলো ক্লাস বললাম, হ্যাঁ, অর্থনীতি, পৌরনীতি, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, যা যা সাবজেক্ট আছে, ইসলামিক ইতিহাস থেকে শুরু করে বাংলা, ইংলিশ, আইসিটি তো আছে, সকল সাবজেক্টে চ্যাপ্টার 1 থেকে শুরু করে চ্যাপ্টার 10, 11 জয় করা চ্যাপ্টার থাকে, প্রত্যেকটা চ্যাপ্টারের ইন্ডিভিজুয়ালি 3 ঘন্টা 4 ঘন্টার জাস্ট ভিডিও দেওয়া আছে। সো বিশাল সমাহার। এছাড়া তুমি পাচ্ছ হচ্ছে দাগানো বই, হ্যাঁ, যে ভাই এমসিকিউ পড়বো, সঠিক গাইডলাইন আমি বলতেছি, কিন্তু সঠিক গাইডলাইনের মধ্যে পড়তেছে সব। ভাই আমি তো কোন জায়গা থেকে পড়বো এটা আমি বুঝতেছি না, এই জন্য এই কোর্সের মধ্যে তোমার দাগানো বইয়ের পিডিএফও দিয়ে দিচ্ছি, যে দাগায় মানে বই দাগায় পিডিএফ দিচ্ছি, ওই বই দাগানো দেখা তুই পড় ভাই, তোর কাজ হচ্ছে পড়াশোনা করা। ভাই এর বাইরে তো আমার মডেল টেস্ট লাগবে, ইয়েস মডেল টেস্টের সমাধানও আছে, 120 প্লাস এক্সামও আছে, মানে সব আছে, তুই কী চাস সব আছে, তাও তুই পড়। অর্থাৎ সঠিক গাইডলাইন যদি না থাকে এই কোর্সটা তোমার জন্য হইতে পারে, একটা অপশন হইতে পারে। ওকে, এরপর নিজে পড়ার অভ্যাস। ঠিক আছে ভাই, আমি কোর্স করলাম, কোর্স কিনলাম, ক্লাস করলাম, কোচিং করলাম, আপনি যাই করেন, কোর্স করেন, কোচিং করেন বা যাই করেন না কেন, দিন শেষে হচ্ছে নিজে পড়ার অভ্যাসটা করা লাগবে। মানবিকে থাকা অবস্থায় প্রতিদিন তুমি যদি 4 থেকে 5 ঘন্টা, প্রতিদিন 4 থেকে 5 ঘন্টা যদি টেবিলে না দিতে পারো, তোমার স্টুডেন্ট হিসেবে তুমি ব্যর্থ বলতে পারো এবং তুমি মোটামুটিভাবে শিওর হইতে পারো যে আমি HSC লাইফে A+ পাচ্ছি না, কারণ মানবিকে ওই পরিমাণ পড়াশোনা আছে। এখন ভাই তুমি বলতে পারো যে ভাই আমি তো আমার হচ্ছে এরকম একটা বদ অভ্যাস আছে যে আমি একদিনে 10 ঘন্টা 12 ঘন্টা পড়ি, হ্যাঁ একদিন আমি 12 ঘন্টা পড়ি, তারপর হচ্ছে ভাই এক সপ্তাহ আমার খোঁজ নাই। চিন্তা করে দেখো, যে স্টুডেন্টটা ডেইলি 4 ঘন্টা পড়ে, প্রতিদিন, শুক্রবার হলো 4 ঘন্টা পড়বে, রবিবার হলো মঙ্গলবার হলো 4 ঘন্টা পড়বে, বা 3 ঘন্টাই পড়লো, কথার কথা যে ভাই আমি তো 4 ঘন্টা পড়তে মানে 3 ঘন্টা পড়তেছি, সে যদি 7 দিনও 3 ঘন্টা পড়ে, 3 7 21, তা তুমি একদিনে পড়ছো 12 ঘন্টা, সে তোমার চেয়ে অলমোস্ট ডাবল পড়ছে, অলমোস্ট ডাবল পড়তেছে। সো মানে একটা প্রকৃতির নিয়ম কি, সৃষ্টিকর্তা তো কাউকে ঠকায় না, তাই না? তো তোমাকে ডেইলি 3 থেকে 4 ঘন্টা, মানে বেটার হয় 4 থেকে 5 ঘন্টা পড়াশোনা করা। এবং আমি আমার এইচএসসি লাইফে এই কাজটা করে আসতাম নটরডেম কলেজ থাকাকালীন অবস্থায়। তোমার অর্ণব ভাইয়া, হ্যাঁ, তারপর তোমার মনে করো ইফাত ভাইয়া, এরা কিন্তু আমার মানে সব আমার ফ্রেন্ড, আমার কলেজ লাইফের ফ্রেন্ড। এই নটরডেম কলেজে থাকাকালীন অবস্থায় এই কাজগুলো করে আসতাম। যে পরীক্ষার সিস্টেম যেটা তোমার বললাম যে সঠিক গাইডলাইন, আমি আমার মানে যদি কলেজ লাইফের কথা বলি, এনডিসিতে থাকাকালীন আমি কোনোদিন পরীক্ষা দিইনি। কেন পরীক্ষা দিইনি? সরি, পরীক্ষা দিছি, সরি কি বলতেছি, কোনো কোচিং করিনি। কেন কোচিং করিনি ভাই? কোচিং না করার একটা কারণ হইতে পারে যে আমার কলেজের মধ্যেই প্রতি সপ্তাহে দুইটা 100 মার্কের এক্সাম নিত, প্রতি মঙ্গলবার এবং প্রতি বৃহস্পতিবার, কুইজ বলতাম আমরা এগুলাকে। সো সঠিক গাইডলাইন থাকলে এবং হচ্ছে তোমার কি আত্মবিশ্বাস থাকলে তোমার কোচিংয়ের দরকার নাই, এবং হচ্ছে তোমার নিজে পড়ার অভ্যাস করতে হবে, তাইলেও তোমার কোচিংয়ের দরকার নাই। আচ্ছা, এরপর পরীক্ষার কৌশল রপ্ত করা। পরীক্ষার কৌশল রপ্ত করতে তোমাকে বারবার বারবার মডেল টেস্ট দিতে হবে। ওই মডেল টেস্টের কথা বলতে গিয়ে আমি আমার কলেজের কথা উঠাইছিলাম যে আমার কলেজের মধ্যে প্রতি সপ্তাহে 200 মার্কের এক্সাম হতো। যেহেতু তোমার সেই অপশনটা নাই, বাংলাদেশের বেশিরভাগ কলেজে কি হয়, ষান্মাসিক, অর্ধবার্ষিক, হ্যাঁ মানে ওই তো ষান্মাসিক তো অর্ধবার্ষিক, ষান্মাসিক, বার্ষিক এবং লাস্টে হচ্ছে টেস্ট পরীক্ষা। তো তোমার যেহেতু ওই অপশনটা নাই, তোমাকে ওই মাসেল মেমোরিটা বিল্ড করতে, যে পরীক্ষার জন্য যে আত্মবিশ্বাস হওয়া, হ্যাঁ পরীক্ষার জন্য যে নিজেকে প্রিপেয়ার করা, সেটার জন্য তোমাকে মডেল টেস্ট দিতে হবে। এই মডেল টেস্ট কোথায় দিবে? ওই যে অ্যাগেইন 120+ এক্সাম কিন্তু এই কোর্সের মধ্যে আছে, তাই না? আচ্ছা, এই সকল কিছু গেল। তো মোদ্দা কথা আমি তোমাকে বলবো, if possible coaching ফালাও, নিজে পড়ো। নিজে পড়ার চেয়ে ওই যে self study is the best study. এবং মানবিকের শিক্ষার্থী হিসেবে আমি তোমাদের সবাইকে শুভকামনা জানাচ্ছি। আশা করি তোমরা এইচএসসিতে একটা জিপিএ 5 পাবে এবং পরবর্তীতে ভালো কোনো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।